কাছে এলো পূজার ছুটি রোদ্দুরে লেগেছে চাঁপা ফুলের রং হাওয়া উঠছে শিশিরে শিরশিরিয়ে শিউলির গন্ধ এসে লাগে যেন কার ঠান্ডা হাতের কোমল সেবা আকাশের কোণে সাদা মেঘের আলস্য দেখে মন লাগে না কাজে মাস্টারমশাই পড়িয়ে চলেন পাথুরে কয়লার আদিম কথা ছেলেটা বেঞ্চিতে পা দোলায় ছবি দেখে আপন মনে কমল দিঘির ফাটলধরা ঘাট আর ভঞ্জদের পাঁচিল ঘেঁষা আতা গাছের ফলে ভরা ডাল আর দেখে সে মনে মনে তিসির খেতে গোয়ালপাড়ার ভিতর দিয়ে রাস্তা গেছে এঁকে বেঁকে হাটের পাশে নদীর ধারে কলেজের ইকোনমিক্স ক্লাসে খাতায় ফর্দ নিচ্ছে টুকে চশমা চোখে মেডেল পাওয়া ছাত্র হালের লেখা কোন উপন্যাস কিনতে হবে ধারে মিলবে কোন দোকানে মনে রেখো শাড়ি সোনায় জড়ানো শাখা দিল্লির কাজ করা লাল মখমলের চটি আর চাই রেশমে বাঁধাই করা অ্যান্টিক কাগজে ছাপা কবিতার বই এখনও তার নাম মনে পড়ছে না ভবানীপুরের তেতলা বাড়িতে আলাপ চলছে সরু মোটা গলায় এবার আবু পাহাড় না মাদুরা না ডাল কিংবা পুরি না সেই চিরকালে চেনা লোকের দার্জিলিং আর দেখছি সামনে দিয়ে স্টেশনে যাবার রাঙা রাস্তায় শহরের দাদন দেয়া বাঁধা ছাগল ছানা পাঁচটা ছটা করে তাদের নিষ্ফল কান্নার স্বর ছড়িয়ে পড়ে কাশের ঝালর দোলা শরতের শান্ত আকাশে কেমন করে বুঝেছি তারা এলো তাদের পূজার ছুটির দিন